আজকে এই প্রোগ্রামে খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে উনআশি লক্ষ কৃষককে দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
তো বন্ধুরা, এই মুহূর্তে খুবই খুশির খবর রাজ্যের সমস্ত কৃষকদের জন্য, কারণ কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে অবশেষে গুরুত্বপূর্ণ আপডেট। সমস্ত কৃষকদের সমাধান করে অবশেষে ব্যাংক অ্যাকাউন্টে কৃষকদের এই খরিফ মরশুমে টাকা দেওয়ার কাজ শুরু করা হলো। এই নিয়ে নতুন আপডেটও এসেছে, যেখানে বলা হয়েছে কত তারিখে কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা পেয়ে যাবে। এবারের কিস্তির টাকা দেওয়ার বিষয় কী কী সমস্যা দেখা দিয়েছে, কেন টাকা দিতে এত দেরি হচ্ছে, সেই সঙ্গে বলা হয়েছে কৃষকদের এবার সমস্ত চিন্তা দূর করে আসতে চলেছে বড় খুশির খবর। কৃষক বন্ধু প্রকল্পে আরও গুরুত্বপূর্ণ একটি আপডেট, যে এবার কৃষক বন্ধু প্রকল্পে অনেক কৃষকের নাম বাদ দেওয়া হয়েছে। এই সমস্ত সুবিধাভোগীকে এবারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই কৃষকদের মুখে হাসি ফুটিয়ে টাকা দেওয়ার কাজ শুরু হলেও এই সুবিধাভোগীদের জন্য খারাপ খবর রয়েছে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি একজন কৃষক হন এবং কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব নতুন কী কী আপডেট এসেছে এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে, কোন কোন কৃষকদের এবার টাকা দেওয়া বন্ধ করা হলো এবং টাকা পেতে হলে আপনাদের কি করতে হবে। সেই সঙ্গে এবারের কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, এছাড়া টাকা আসতে কেন দেরি হচ্ছে, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে অবশেষে কৃষকদের সমস্যার সমাধান, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার প্রসেস শুরু, এই দিনেই ব্যাংকে পাবেন। তো চলুন দেখে নেই কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা ঢুকবে, আর এই খরিফ মরশুমে টাকা দেওয়া নিয়ে আর কি কি আপডেট জানানো হয়েছে, এছাড়া কি কি সমস্যার সমাধান করা হয়েছে। তারপর বলা হয়েছে দীর্ঘ অপেক্ষার পর অবশেষে কৃষকদের জন্য এলো বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন এই সুসংবাদ এসেছে রাজ্যের কৃষকদের জন্য।
নতুন এই ঘোষণায় কৃষকদের খরিফ মরশুমে টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত আপডেট জানানো হয়েছে। সেই সঙ্গে কৃষকদের টাকা দেওয়ার প্রসেস চূড়ান্ত হয়েছে, আর কবে থেকে কৃষকরা এই টাকা ব্যাংকে পাবেন সেই নিয়েও তথ্য জানানো হয়েছে। এছাড়াও প্রচুর কৃষকদের জন্য খারাপ খবর, অনেক কৃষকরা এই কিস্তি থেকে আর টাকা পাবেন না, অর্থাৎ তাদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। এরই পাশাপাশি বলা হয়েছে কৃষকদের জন্য এই খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে নতুন কী কী আপডেট এসেছে, প্রকল্পের টাকা দেওয়ার তালিকায় কৃষকদের জন্য এবার কী কী চমক রাখা হয়েছে, টাকা দিতে কেন এত দেরি হচ্ছে এবং ঠিক কী কী সমস্যা দেখা দিয়েছে, আর দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কবে কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন, প্রথমেই বলা হয়েছে কৃষক বন্ধুর টাকা নিয়ে সমস্যা। তো কী সমস্যা রয়েছে চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে রাজ্যের সকল কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার, যার মাধ্যমে কৃষকদের কিস্তিতে কিস্তিতে টাকা দেওয়া হচ্ছিল। দু হাজার ও পাঁচ হাজার টাকা করে প্রতি কিস্তিতে কৃষকরা এতদিন পেয়ে আসছিল, কিন্তু এবারে টাকা নিয়ে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে। এমনিতেই এই প্রকল্পের টাকা দুটি মরশুম হিসাবে দেয়, একটি কিস্তি দেয় রবি মরশুমে আর অন্য কিস্তিটি আসে খরিফ মরশুমে। এবারে খরিফ মরশুমে টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় সেটা পার হয়ে গেলেও কৃষকরা টাকা পাচ্ছিল না, এমনকি এই টাকা দেওয়ার স্ট্যাটাসও বর্তমানে তারা দেখতে পাচ্ছেন না, আর এতেই সমস্যায় পড়েছেন কৃষকেরা। তাই বর্তমানে প্রকল্পের পক্ষ থেকে নতুন আপডেট পেয়ে কৃষকরা ভীষণ খুশি। তো চলুন দেখে নেই কী আপডেট জানানো হয়েছে। এবার জানিয়ে দেব কত তারিখে এবারের কিস্তির টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে দুটি মরশুমে টাকা দেওয়া হয় তার মধ্যে রবি মরশুম শুরু হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে আর শেষ হয় মার্চ মাসের একত্রিশ তারিখে, এবং খরিফ মরশুমে টাকা দেওয়ার সময়সীমা শুরু হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখে। সাধারণত আমরা জানি এই খরিফ মরশুমের টাকা কৃষকরা এপ্রিল বা জুন মাসের মধ্যেই অ্যাকাউন্টে পেয়ে যান, কিন্তু এবার এই দুটি মাস চলে গেলেও এখনও কৃষকরা সেই টাকা পাননি। তবে প্রকল্পের পক্ষ থেকে যে নতুন আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে যে কৃষকরা এই জুলাই মাসেই এই কিস্তির টাকা পাবে। বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ পনেরো তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে এই খরিফ মরশুমে টাকা আসার সম্ভাবনা রয়েছে। তাই কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না, দু হাজার ও পাঁচ হাজার টাকা তারা খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল মাস বা জুন মাসে, কিন্তু সেই দুটি মাস পার হয়ে গেলেও এখনও কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা আসেনি। তাই কৃষকরা চিন্তা করছেন। অবশেষে এই প্রকল্পে টাকা দেওয়ার নতুন একটি আপডেট পাওয়া গেছে, যেখানে বলা হয়েছে যে এই কৃষকরা এই জুলাই মাসে এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে।
বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে খরিফ মরশুমের টাকা আসার সম্ভাবনা রয়েছে। তাই চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা ঢুকে যাবে। এবার বলে দেব কাদের টাকা দেওয়া বন্ধ করা হলো। দেখুন, বলা হয়েছে কৃষকদের টাকা দেওয়া শুরু হলেও প্রচুর কৃষকদের জন্য রয়েছে এই কিস্তির টাকা নিয়ে খারাপ খবর। কারণ এই কৃষকদের টাকা চলতি কিস্তি থেকে বন্ধ। কেওয়াইসি বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যার জন্য অনেক কৃষককে কিন্তু এবারের কিস্তির টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে। সেই সঙ্গে আধার লিঙ্ক। তো যে সমস্ত কৃষকরা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি বা কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করেননি, তারা অবশ্যই করে ফেলুন। কারণ এই আধার লিঙ্ক দেখেই কিন্তু এবারে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। এই বিষয় কিন্তু সরকারের তরফে আগেও নির্দেশিকা দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তো যারা এখনও এই কাজগুলি করেননি তারা অবশ্যই করে ফেলুন। তা না হলে কিন্তু এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে না। তাই এই সমস্ত কাজগুলি আপনাদের করা বাধ্যতামূলক। যারা করবেন তারাই কিন্তু আগামী কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।